বন্ধুরা, এই দেখুন ট্রেন্ডিংয়ে একটা পুতুল বানানো চলছে, সেটা আমি বানিয়ে নিয়ে এসেছি। আর দেখুন ডোনা দেখুন কি শুরু করেছে, ধরে নিয়ে যায়। এই এটা গামছা না, তুই এটাকে কামড়েই করছিস। এই দেখুন বন্ধু বন্ধুরা দেখুন ডোনা এটাকে নেওয়ার জন্য দেখেছেন এই যে ট্রেন্ডিংয়ে একটা পুতুল বানানো চলছে ইনস্টাগ্রামে, আর সেটা দেখে আমি বানিয়েছি। এই দেখুন পুতুলটাকে, পুতুলটার নাড়ি ভুড়ি চটকে দিচ্ছে, দেখেছেন? এই দেখুন ডোনা সেটাকে নিয়ে এই দেখুন নেওয়ার জন্য কি উৎপাত শুরু করে দিয়েছে, দেখাতে পারছি না ভালোভাবে। এই যে দেখেছেন আমার হাতে এই যে পুতুলটা রয়েছে, এক্ষুনি আমি এই পুতুলটা বানানো শেষ করেছি। আর দেখুন ডোনা আমাকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ধরছে পুতুলটা নেবে বলে। এই ডোনা, ডোনা, এই দেখুন ডোনা এখানটা দাঁড়িয়ে আছে, আর এই যে পুতুলটা নেওয়ার জন্য ডোনা উৎপাত শুরু করে দিয়েছে। এই যে হ্যাঁ পুতুল বানিয়েছি, কি সুন্দর পুতুল, কি সুন্দর পুতুল। পুতুলের পা পা সব টেনে শেষ করে দিয়েছে। এই দেখুন পুতুলকে নাড়ি বুড়ি বানিয়ে দিয়েছে। ই রামা, তুই এটা কি করলি? আমার পুতুল তুই খুলে ফেললি? এই দেখুন বন্ধুরা আমার পুতুল পুরো খুলে ফেললো। এ রামো, পুতুলের পা, এই যে পা, হাতগুলোকে কি করলো, ই কামড় দিয়ে ধরে নিচ্ছে, দেখেছেন? এই সবগুলো ডোনা আমার সাথে করে। এই যে পুতুলটা, পুতুলটাকে পুরো শেষ শেষ, আবার সেই গামছায় পরিণত হয়ে গেছে। ছিল রুমাল, কি জানেন, ছিল রুমাল হয়ে গেল বিড়াল, নাকি বিড়াল ছিল রুমাল হয়ে গেল, সেই দশা হলো আমার। দেখেছেন সুকুমার রায়ের সেই কবিতার সেই দশা আমার হয়ে গেল। এই যে ডোনা সেটাকে সেই করে দিল, এই দেখুন পুরো গামছাই করে দিল, এই দেখুন পোটলা বানিয়ে দিল, কি সুন্দর ছিল ওটা। তাহলে দেখিয়ে দিলাম আপনাদের ডোনা কি বদমাইশিগুলো করে। এই যে বসতেও পারছি না জানেন, যে দেখাবো ভালোভাবে বসতে পারছি না, বসলেই তো ডোনা ধরে নেবে। এই যে হাতের মধ্যে উঁচু করে রেখে দিয়েছে, ঝাঁপ দিয়ে তাই ধরে নিচ্ছে জানেন, ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে ধরছে এই পুতুলটাকে। বদমাস, এই বদমাস, বদমাইশি করছিস?